যদি প্রতিদিন সকালে তিনটি অভ্যাসগুলো রপ্ত করতে পারেন, তাহলে দীর্ঘমেয়াদে আপনি শারীরিক ও মানসিকভাবে অনেক ভালো থাকবেন। চলুন দেরি না করে জেনে নিই এই গুরুত্বপূর্ণ অভ্যাসগুলো। এক, সকালে খালি পেটে হালকা গরম পানি পান করুন। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানি পান করা আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটি আপনার পরিপাকতন্ত্রকে সক্রিয় করে, হজমশক্তি বাড়ায় এবং দেহ থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। এছাড়া হালকা গরম পানি রক্ত সঞ্চালন বাড়ায় এবং ত্বককে উজ্জ্বল করে তোলে। আপনি চাইলে এতে লেবু ও মধু মিশিয়ে নিতে পারেন, যা আরও বেশি উপকারী। দুই, হালকা ব্যায়াম অথবা যোগব্যায়াম করুন। সকালে মাত্র দশ থেকে পনেরো মিনিট ব্যায়াম বা যোগব্যায়াম করলে শরীরের শক্তি বৃদ্ধি পায় এবং মানসিক প্রশান্তি আসে। ব্যায়াম করলে রক্ত সঞ্চালন ভালো হয়, পেশি সক্রিয় থাকে এবং শরীরের স্টিফনেস কমে যায়। যারা ব্যায়াম করতে পারেন না, তারা হাঁটাহাঁটি বা স্ট্রেচিং করতে পারেন, যা শরীরকে ফিট ও কর্মক্ষম রাখবে। তিন, পুষ্টিকর নাশতা গ্রহণ করুন। সকালের নাশতা আপনার সারাদিনের শক্তির মূল চাবিকাঠি। অনেকেই সকালের খাবার এড়িয়ে যান, যা একদমই উচিত নয়। স্বাস্থ্যকর নাশতা গ্রহণ করলে শরীর শক্তি পায়, মনোযোগ বৃদ্ধি পায় এবং সারাদিন ভালো কাজ করা যায়। আপনি ওটস, ডিম, ফল, বাদাম বা হোল গ্রেইন জাতীয় খাবার খেতে পারেন, যা দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখবে এবং সুস্থ রাখবে। এই তিনটি সহজ অভ্যাস যদি প্রতিদিন সকালে অনুসরণ করতে পারেন, তাহলে আপনি সুস্থ ও প্রাণবন্ত জীবনযাপন করতে পারবেন।